অতি সোনকালে ৰাস্তা ঠিক কৰিব লাগিব। ঠিকাদাৰৰ গাফিলতি নচলিব।
চাপরের সত্যপুরে একটি রাস্তার ভয়াবহ অবস্থা। বর্ষার আগেই এক পশলা বৃষ্টিতে তথাকথিত পাকা রাস্তায় এক হাঁটু কাদা। রাস্তায় কোনোভাবেই চলাচল সম্ভব নয়। বিলাসীপাড়ার বাসিন্দা ইউসুফ আলী নামে এক ঠিকাদারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ। রাস্তায় এক হাঁটু কাদায় ধান রোপণ করে প্রতিবাদ স্থানীয়দের।
ঠিকাদাৰৰ গাফিলতি নচলিব। এইসব ঠিকাদাৰৰ গাফিলতি নচলিব।
বর্ষা এখনো অনেক দূরে, কিন্তু বর্ষার আগেই এক পশলা বৃষ্টিতে চাপরের সত্যপুরে রাস্তা চষা জমি, এক হাঁটু কাদায় চলাফেরা অসম্ভব। এই রাস্তায় চলাচল করতে গিয়ে ভয়াবহ সমস্যায় পড়তে হচ্ছে ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত পথচারীদের।
গাঁওখনৰ নাম হ'ল সত্যপুৰ ভাটিপাৰা। ৰাস্তাখনৰ কাম আহিছিল আপোনাৰ লক্ষী মন্দিৰৰ পৰা পাহাৰলৈকে। আপোনালোকেতো চালে ৰাস্তাখনৰ অৱস্থাখন, তাতে ধান ৰুবৰ নিচিনা ৰাস্তা হৈ গৈছে। সেইখন ৰাস্তা দিয়ে আপুনি চাওক এই ভাটিপাৰাৰ কিমান ৰাইজে চলাচল কৰি আছে, কিন্তু সেইখন ৰাস্তাত এতিয়া নাযায় মানুহে উঠিব নোৱাৰা হৈছে, এখন গাড়ীও যাব নোৱাৰা হৈছে। আৰু ৰাস্তাখনৰ আপোনাৰ মাঝখানে ধান ৰুবৰ নিচিনা হৈছে।
অভিযোগ উঠেছে সরাসরি ঠিকাদার ইউসুফ আলীর বিরুদ্ধে। অভিযোগ, রাস্তায় মাটি ফেলে কাজ বন্ধ করে দিয়েছেন ঠিকাদার, ফলে সামান্য বৃষ্টিতেই রাস্তায় কাদা জমে যায়।
ঠিকাদাৰে তাতে কামত অৱহেলা কৰাৰ পিছত কামখিনি সম্পূৰ্ণ কৰিব নোৱাৰিছে। তো দেখা যায় যে আজি ৰাইজৰ অসুবিধাৰ কাৰণে ৰাইজে সকলো ওলাই আহিছে অতি সোনকালে যাতে ৰাস্তাখন ঠিকাদাৰে ঠিক কৰি দিয়ে। যদি ৰাস্তাখন ঠিক কৰি নিদিয়ে তেতিয়াহ'লে ৰাইজে অন্য ব্যৱস্থা ল'বলৈ বাধ্য হ'ব।
শুখা মরশুমে রাস্তায় মাটি ফেলেছিলেন ঠিকাদার ইউসুফ আলী, কিন্তু তারপর কাজ বন্ধ করে দেন বলে অভিযোগ। সম্প্রতি বৃষ্টি হওয়ায় সেই রাস্তায় কাদা জমেছে। এলাকার বাসিন্দাদের দৈনন্দিন জীবন স্তব্ধ হয়ে পড়ার উপক্রম। এমনকি রোগীদের হাসপাতালে নিয়ে যেতেও অত্যন্ত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ।
বৰষুণ আহিছে, তাৰ আগে আগে এই লাল মাটি পেলাই থৈ গৈছে। সেইকাৰণে এনেকুৱা পানীত হাঁহ নচৰা ভিতৰৰ অৱস্থা হৈ গৈছে। ল'ৰা ছোৱালী স্কুলত যাব নোৱাৰে। আমি কেতিয়াবা ইমাৰ্জেঞ্চি পেচেণ্ট এটা হ'লে গাড়ী আনিব নোৱাৰোঁ, নিজৰ গাড়ী বাইক চলাচল কৰিব নোৱাৰে। ল'ৰা ছোৱালীবিলাকে স্কুলত যাওঁতে কেতিয়াবা পিছল খাই কাৰোবাৰ ভৰি ভাঙি গৈছে। আমাৰ এনেকুৱা অৱস্থা হৈছে, আমি গোটেই দিনটো ঘৰৰ ভিতৰতে থাকিব লগা হৈছে। হাট বজাৰ কৰিব পৰা নাই, তাৰপিছত বজাৰ কৰিব পৰা যাব পৰা অৱস্থাত নাই আমি এতিয়া।
রাস্তার দুর্দশায় অতিষ্ঠ এলাকাবাসী। শীঘ্রই রাস্তার কাজ শেষ করার দাবি তুলেছেন স্থানীয়রা। অন্যথায় তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকার বাসিন্দারা।
অতি সোনকালে ৰাস্তা ঠিক কৰিব লাগিব। ঠিকাদাৰৰ গাফিলতি নচলিব।
চাপড় থেকে উদয়াদিত্য রায়ের রিপোর্ট, NKTV Bangla.